ওমা, তোমার জামাই দেখো আমাকে নতুন চূড় বানিয়ে দিয়েছে, এটা দেখানোর জন্যই তোমার কাছে আসলাম। তাই? কই দেখি। এই দেখো মা। বাহ, খুব সুন্দর হয়েছে তো।
এবার ব্যবসায় ভালো প্রফিট হয়েছে, সেই জন্য আমাকে এটাও বানিয়ে দিয়েছে।
বৌদি দেখো তো এই চুড়টা কেমন হয়েছে।
বাহ, এটা তো দারুণ হয়েছে গো। আচ্ছা, তাহলে তোমার বরের তো ডবল ডবল টাকা খরচা হয়ে গেছে গো।
ডবল খরচা হয়েছে কেন? আমাকে তো একটাই চূড় বানিয়ে দিয়েছে, আর এটার দাম দু লাখ টাকা।
আরে না না, আমি বলছি এই একটা চুড়ি বানাতে তোমার বরের দু লাখ টাকা লেগেছে, তাহলে তো এরকম তিনটে সেট বানাতে হয়েছে, তাহলে দুই দুই চার পাঁচ ছ ছয় লাখ টাকা তো তাহলে তোমার বরের খরচা হয়ে গেছে, তাই না?
বোমা, তোমার কি মাথাটা তো খারাপ হয়ে গেছে? কি ভুলভাল বকছো তুমি? ও তিনটে চূড় বানাতে যাবে কেন? ও তো ওর জন্য একটা বানিয়েছে। সোনার কত দাম জানো?
আমি এই কারণেই বললাম, কারণ ছোটর তো আরো দুটো ননদ আছে, তাহলে ওর বর যদি ওর জন্য চুড়িটা বানায় তাহলে নিশ্চয় তার বোনের জন্য একটা একটা দুটো বানিয়েছে, সেই হিসাবে আমি বললাম যে তিনটে চুড়ি বানিয়েছে।
না মানে মৃণাল শুধু আমার জন্য বানিয়েছে, ননদদের জন্য বানাতে যাবে কেন? ওদের তো অলরেডি বিয়েতে অনেক খরচা করেছি। হ্যাঁ বৌদি, মা তো ঠিকই বলেছে, আমার ননদদের সব বিয়ে হয়ে গেছে, এখন ওদের দায়িত্ব কর্তব্য সব ওদের হাজবেন্ডদের। আমার হাজবেন্ড কেন ওদের চুড়ি বানিয়ে দিতে যাবে?
ভাইদের রোজগারে তো বোনদেরও অধিকার আছে। ভাই যদি রোজগার করে কোনো কিছু কেনে তার বউয়ের জন্য হোক বা মায়ের জন্য হোক, তাহলে তো বোনদের জন্যও কেনা তার কর্তব্য, তাই না মা? আপনি তো সেদিনকে এই কথাটাই আমাকে বলেছিলেন।
কিরে বাবু, অফিস থেকে এসে গেছিস?
হ্যাঁ মা, আজকে অফিস থেকে ফেরার সময় একটা মার্কেটের উপর দিয়ে আসছিলাম, তো তোমার জন্য আর অর্পিতার জন্য এই দুটো শাল নিয়ে এসেছি। শীতকাল আসছে সামনে, দেখো তো কেমন হয়েছে।